নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ দয়াদান নয়, রাজ্য সরকারি কর্মীদের অধিকার মান্যতা দিয়েছে রাজ্যই। বকেয়া ডিএ নিয়ে অবশ্যই স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং বারংবার আমরা দেখে আসছি পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এখনও এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যে বঞ্চনা কোনোভাবে মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং সম্প্রতি সুপ্রিম কোর্টের তরফ থেকে যে ডিএ সংক্রান্ত যে আপডেট উঠে এসছে, সরকারি কর্মীদের কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যে কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তারপরই সুপ্রিম কোর্টের তরফ থেকে আপডেট দেওয়া হয় কমপক্ষে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে, এবং যা নিয়ে তড়িঘড়ি নবান্নে ইতিমধ্যে ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। এবং সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারবার বলছেন ডিএ কোনো দয়ার দান নয়, এটা কর্মীদের অবশ্যই অধিকার এবং সেই অধিকারকেই মান্যতা দিয়ে রাজ্য এবং সেই ডিএকে মান্যতা দিয়েই তড়িঘড়ি ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু করলো নবান্ন এবং অর্থ দপ্তর। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।